দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি চীন আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র রাজধানী আগারগাঁতে। এখানে চলছে পঞ্চম এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। এই মেলায় আপনারা চলবে আগামী ছাব্বিশে নভেম্বর পর্যন্ত। তিরিশ টাকা টিকিট কেটে এই মেলায় কিন্তু আপনাদেরকে ঢুকতে হবে। এই মেলায় ঢুকে আপনারা এখানে পেয়ে যাবেন দেশি বিদেশি বিভিন্ন পণ্য সামগ্রী এবং এখানে রয়েছে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের বিভিন্ন ধরনের কাপড় এবং জুতার বিভিন্ন ধরনের দোকান। এখানে বিশেষ করে রয়েছে পাকিস্তান এবং ইন্ডিয়ান বিভিন্ন ধরনের স্টল রয়েছে, অর্থাৎ এখানে ইন্ডিয়া এবং পাকিস্তানের সরাসরি অনেকগুলো স্টল রয়েছে। চমৎকার চমৎকার স্টল রয়েছে এই মেলায়। আপনারা আসলে সেগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনাদের সেই স্টলগুলো একটু করে দেখাচ্ছি, আপনারা দেখুন। নারীদের বিভিন্ন পণ্য সামগ্রী কিন্তু এই মেলায় রয়েছে। এখানে রয়েছে পাকিস্তানি যেমন বিভিন্ন পণ্য রয়েছে, ইন্ডিয়া এবং কাশ্মীরের যে বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী পোশাক থেকে শুরু করে কাশ্মীরি বিভিন্ন শাল এবং কুট থেকে শুরু করে সবকিছু রয়েছে এখানে এই মেলায়। কমপ্লিট সেট থেকে শুরু করে জামদানি আমরা দেখতে পাচ্ছি সামনে, জামদানি হাউস থেকে শুরু করে সবকিছুই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এই পাশটাতে আমরা দেখতে পাচ্ছি মেলার বিভিন্ন ধরনের জিনিস, যেমন নারীদের বিভিন্ন জিনিস কিন্তু ডান পাশে আমরা দেখতে পাচ্ছি। এই পাশে রয়েছে বিভিন্ন ধরনের শাল, পাকিস্তানি এই পাকিস্তানি বিভিন্ন দোকান কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই পাশে রয়েছে পাকিস্তানি একটি জুতার দোকান। আহ এই পাশে রয়েছে বিভিন্ন কাশ্মীরি বিভিন্ন পণ্য, আহ এইদিকেও রয়েছে বিভিন্ন পণ্য। অর্থাৎ এখানে তিনশোর উপরে স্টল রয়েছে। আপনারা এসে দেখে শুনে কিন্তু ক্রয় করতে পারেন। অর্থাৎ সামনের ঈদের আগেই যারা কেনাকাটা সারতে চান তারা কিন্তু এই চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায় চলে আসতে পারেন। দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার ঘরের আইটেম এবং কাপড় কিন্তু রয়েছে। এখানে রয়েছে যেমন বাচ্চাদের বিভিন্ন খেলনা থেকে নারীদের বিভিন্ন প্রোডাক্ট। এই পাশে দেখতে পাচ্ছি ইন্ডিয়ান একটি স্টলে জুতার দোকান, বিভিন্ন ধরনের জুতা এখানে একদম বারোশো টাকায় বিক্রি করা হচ্ছে আমরা দেখতে পেয়েছি। এইদিকেও কিন্তু বিভিন্ন ধরনের পণ্যের স্টল রয়েছে চারপাশে। এই যে দেখতে পাচ্ছি পাকিস্তানি স্টল, এখানে কাশ্মীরি স্টল সরি এটি কাশ্মীরি বিভিন্ন পণ্য বিক্রি হচ্ছে। এই পাশেও কিন্তু পাকিস্তানি একটি স্টল দেখতে পাচ্ছি, পাকিস্তানি বিভিন্ন পণ্য বিক্রি করা হচ্ছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। যারা এই এই মেলায় ইলেকট্রনিক্স পণ্য থেকে শুরু করে কাপড় এবং গৃহস্থালী জিনিস পণ্য থেকে শুরু করে নানান ধরনের পণ্য যারা কিনতে চান, সব ধরনের পণ্যই কিন্তু এই মেলায় পাওয়া যাচ্ছে। দেশি বিদেশি বিভিন্ন পণ্যের সমাহার নিয়ে কিন্তু এই মেলা চলছে চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে। এটি চলছে সকাল দশটা থেকে শুরু হয়ে রাত দশটা পর্যন্ত চলে। এই পাশে দেখতে পাচ্ছি থাইল্যান্ডের বিভিন্ন প্রোডাক্ট, এখানে খাবারের বিভিন্ন দোকানও রয়েছে।
খাবার খাবারের বিভিন্ন আহ, দোকানও রয়েছে এই মেলায়। রয়েছে ইরানি বিভিন্ন স্টল, অর্থাৎ এশিয়ার বিভিন্ন পণ্য যারা কিনতে চান তারা আসতে পারেন এই মেলায়। দর্শক, এই মুহূর্তে আমরা ছিলাম আন্তর্জাতিক এ, এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায় রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। আপনারা যারা মেলা থেকে কেনাকাটা করতে চান তাদেরকে অবশ্যই ছাব্বিশে নভেম্বরের মধ্যেই চলে আসতে হবে। চলবে ছাব্বিশে নভেম্বর পর্যন্ত এই মেলা।